তুমি কি হার মেনে নিয়েছ নিজের নফসের কাছে? তুমি এত দুর্বল, তুমি কি ভুলে গেছো তুমি কার বান্দা, কে তোমার রব? তোমার রব তো সর্বশক্তিমান। সর্বশক্তিমানের বান্দা আবার দুর্বল হয় নাকি? মৃত্যুর আগ পর্যন্ত লড়ে যাও তুমি, কারণ তোমার রব তো তোমাকে হেরে যাওয়ার জন্য সৃষ্টি করেননি। শয়তানকে দেখিয়ে দাও তোমার ইমানের পাওয়ার। শয়তানের আর নিজের নফসের ধোকায় পড়ে অনেক পাপ করে ফেলেছ, তাই নিরাশ হয়ে গেছো তুমি, তাই না? তুমি কি জানো না তোমার রব কতটা মহান? তিনি তো তোমাকে ক্ষমা করার জন্য অপেক্ষা করছেন। তাই ফিরে আসো সেই রবের দুয়ারে, যার দুয়ার কখনো বন্ধ হয় না। নিজেকে এতটা দুর্বল মনে করো না। নিশ্চয় রব তোমার অবস্থা সম্পর্কে অবগত, আর তিনি সর্বদাই বলে, কে আছো এমন যে অভাবে রয়েছে, কে আছো এমন যে সমস্যায় রয়েছ, কে আছো এমন যে পথ হারা হয়ে গেছ। আমি আল্লাহ তোমাদের দিতে চাই, তোমরা চাও কার কি প্রয়োজন, কারণ তিনি সর্বদাই কাজেরত।